আপনি জানেন কি, কেউ আপনাকে ভালোবাসে, কিন্তু আপনি তা একটুও বুঝতে পারেন না। কিছু কিছু ভালোবাসা আছে যা প্রকাশ পায় না, বরং শুধু আড়ালে ভালোবেসে যায়। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে শুনে নেওয়া যাক। কিছু নারী বা পুরুষ থাকে যারা লাজুক স্বভাবের। হঠাৎ আপনি কারো নজরে পড়লেন বিশেষ প্রতিভার কারণে। দেখা গেল প্রতিদিন তার সাথে দেখা হচ্ছে কিন্তু কথা হচ্ছে না। এখানেই কিন্তু মনে মনে ভালো লাগা তৈরি হয়। রোজ দেখা হওয়ার কারণে আপনাদের কথা বলার ইচ্ছে থাকলেও তার সুযোগ বা কি বলবেন ভেবে পান না। একদিন বিনয়ীভাবে কোনো অজুহাতে কথা বলুন, তৈরি হয়ে যাবে বন্ধুত্ব। তাই বলে প্রথম অবস্থায় খারাপ আচরণ থেকে বিরত থাকুন, নইলে হারিয়ে ফেলবেন মানুষটাকে। ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকুন।